প্যারেন্টিংয়ের এই জার্নিতে সবাইকে welcome. আজকে আমরা এমন একটা টপিক নিয়ে কথা বলবো যেটা নিয়ে মনে হয় সব বাবা মাই ভাবেন, আচ্ছা, আমরা যে এত ভালোবাসি আমাদের সন্তানদের, সেই ভালোবাসার কারণেই কি অজান্তে ওদের কোনো ক্ষতি করে ফেলছি?
ঠিক এই জায়গাটাতেই কিন্তু প্রশ্নটা আদনান। আমাদের ইন্টেনশন বা উদ্দেশ্য তো সবসময় ভালো, তাই না? কিন্তু রেজাল্টটা কি সবসময় ভালো হয়? চলেন আজকে এই কঠিন কিন্তু খুব জরুরি কিছু প্রশ্নের উত্তর খোঁজার একটা চেষ্টা করা যাক।
তো চলেন শুরুতেই নিজেদেরকে একটা প্রশ্ন করি, একটু ভাবি। কখনো কি মনে হয়েছে যে আমাদের এই যে গভীর ভালোবাসা, এই যে একটু বেশি যত্ন, এটাই হয়তো না চাইতেও অজান্তেই আমাদের বাচ্চাদের এগিয়ে যাওয়ার পথে একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে? প্রশ্নটা আসলেই ভাবায় সাদিয়া, আর বিশেষ করে আমাদের দেশের প্রেক্ষাপটে তো এটা খুবই সত্যি। এই যে আমরা প্রায়ই বলি, আরে আরেক লোকমা ভাত খাও, আমার জন্য খাও, এ কথাটা শুনতে তো ভালোবাসার মতনই লাগে, তাই না? কিন্তু এর পেছনে যে একটা হালকা জোর খাটানো লুকিয়ে আছে, সেটা কি আমরা খেয়াল করি? এই গভীর ভালোবাসা থেকেই কিন্তু অনেক সময় ভুলের শুরুটা হয়। একদম ঠিক। আমাদের সবার উদ্দেশ্যই কিন্তু ভালো। কিন্তু জানেন, আমাদের এই প্যারেন্টিংয়ের পদ্ধতিগুলো, মনোবিজ্ঞান এগুলোকে কয়েকটা নির্দিষ্ট স্টাইলে ভাগ করে। আর মজার ব্যাপার হলো, প্রত্যেকটা স্টাইলই কিন্তু আমাদের সন্তানদের জন্য একদম আলাদা একটা ভবিষ্যৎ তৈরি করে। চলেন দেখে নেওয়া যাক সেই পথগুলো কি কি। তো প্রথমটা হলো অথরিটেরিয়ান প্যারেন্টিং, যেটাকে বাংলায় আমরা বলতে পারি এক ধরনের স্বৈরাচারী অভিভাবকত্ব। নামটা শুনতে একটু কঠিন লাগলেও আমাদের সমাজে কিন্তু এটা বেশ পরিচিত একটা স্টাইল। মানে যেখানে বাবা মায়েরা মনে করেন যে কড়া নিয়মকানুন আর শাসনই সন্তানকে একজন ভদ্র আর ডিসিপ্লিন মানুষ হিসেবে গড়ে তুলবে। তাদের মূল ফোকাসটাই থাকে সন্তান যেন কোনো প্রশ্ন না করে, সব কথা শোনে। আর এটা ঠিক উল্টো আরেকটা স্টাইল আছে, সেটা হলো পারমিসিভ বা অনুমতিমূলক অভিভাবকত্ব। এখানে ভালোবাসা এত বেশি থাকে যে কোনো নিয়মকানুনই আর থাকে না। বাবা মায়েরা সন্তানের সব আবদার, সব জেদ পূরণ করেন, আর এর ফলে কিন্তু আবার অন্য রকমের সমস্যা তৈরি হয়। আচ্ছা, এই দুইটা এক্সট্রিমের মাঝে কিন্তু একটা ব্যালেন্স পথও আছে। এটাকে বলা হয় অথরিটেটিভ বা প্রামাণ্য অভিভাবকত্ব। এখানে বাবা মায়েরা কিন্তু বেশ দৃঢ় থাকেন, নিয়মকানুনও থাকে, কিন্তু তার সাথে সাথে থাকে গভীর ভালোবাসা আর সন্তানের প্রতি একটা সম্মান। সবচেয়ে বড় কথা হলো, নিয়মগুলো কেন মানতে হবে সেটাও তারা বাচ্চাদেরকে বুঝিয়ে বলেন। এই স্লাইডের কথাটা একবার একটু মন দিয়ে পড়ি চলেন। যারা খুব কড়া শাসনের মধ্যে বড় হয় তাদের মনের অবস্থাটা ঠিক এই রকমই হয়। বাইরে থেকে দেখলে মনে হবে, বাহ, কি শান্ত আর বাধ্য ছেলে বা মেয়ে, কিন্তু ভেতরে ভেতরে তাদের নিজেদের ইচ্ছা, নিজেদের শখ সব কিছু কেমন যেন মরে যায়। আর বড় হয়ে তারা এমন একজন মানুষ হয় যে হয়তো সবার মন জুগিয়ে চলে, কিন্তু নিজে ভেতর থেকে সুখী হতে পারে না।
কিন্তু সাদিয়া, একটা কথা আছে না, আমাদের আগের জেনারেশনের লোকেরা তো বলতেন যে শাসন করাটা জরুরি, মানে একটু ডিসিপ্লিন ছাড়া কি মানুষ হয়?
তাদের উদ্দেশ্য তো ভালোই ছিল, যেন সন্তান কোনো খারাপ পথে না যায়।
আপনার কথাটা একদম ঠিক আদনান। উদ্দেশ্যটা অবশ্যই মহৎ ছিল, শৃঙ্খলা শেখানো। কিন্তু দেখুন, এই যে অথরিটেটিভ পদ্ধতি, এখানেও কিন্তু শৃঙ্খলা শেখানো হচ্ছে। তফাতটা হলো পদ্ধতিতে। এখানে নিয়মটা জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে না, বরং বুঝিয়ে বলা হচ্ছে। ফলে কি হচ্ছে? বাচ্চারা শুধু বাধ্যই হচ্ছে না, ওরা আত্মবিশ্বাসী আর সহনশীলও হচ্ছে। ওদের ভেতরের আমিটা হারিয়ে যাচ্ছে না।
সবকিছু দেখানোর আরেকটা কমন উপায় হল সবকিছু থেকে অতিরিক্ত আগলে রাখা। কিন্তু এটার মধ্যেও কিন্তু একটা বিপদ লুকিয়ে আছে। অনেকটা হ্যান্সেল আর গ্রেটেলের গল্পের মতো, মনে আছে যে জিঞ্জারব্রেডের বাড়িটা দেখতে বাইরে থেকে খুব সুন্দর, লোভনীয়, সেটাই কিন্তু ওদের জন্য ফাঁদ ছিল। অতিরিক্ত প্রোটেকশন বা সুরক্ষাটাও কিন্তু ঠিক এমনই একটা ফাঁদ হতে পারে। হ্যাঁ, আর এই বিষয়টা নিয়েই ডক্টর জর্ডান পিটারসনের একটা আইডিয়া কিন্তু বেশ আলোড়ন তৈরি করেছে। উনি বলেন, একটা বাচ্চাকে সোশ্যালি অ্যাকসেপ্টেবল বা সামাজিকভাবে গ্রহণযোগ্য করে তোলার জন্য নাকি একটা ডেডলাইন আছে, আর সেই ডেডলাইনটা হলো চার বছর বয়স। তার মতে এই সময়ের মধ্যেই বাচ্চাকে শিখিয়ে ফেলতে হবে যে কিভাবে অন্যদের সাথে মিশতে হয়, খেলতে হয় বা আচরণ করতে হয়। এই কথাটা কিন্তু খুবই জরুরি। আমরা যখন বাচ্চাদেরকে সব রকম কষ্ট, সব ভুল থেকে একটা ঢালের মতো আগলে রাখি, তখন আসলে আমরা ওদের কাছ থেকে শেখার সুযোগটাই কেড়ে নিই। জীবনের কঠিন সময়গুলো ফেস করার জন্যে যে একটা মানসিক শক্তি দরকার, সেটা তো ওদের মধ্যে তৈরি হতে পারে না। মানে আমরা সাহায্য করতে গিয়ে আসলে অজান্তেই ওদেরকে দুর্বল করে দিচ্ছি। আর দেখুন, এই বিষয়টা কিন্তু আমাদের কালচারের সাথে খুব সুন্দরভাবে মিলে যায়। যে বাচ্চাটা সবার সাথে ভালোভাবে মিশতে পারে, খেলতে পারে, বড়দের সাথে আদবের সাথে কথা বলতে পারে, তাকে কিন্তু সবাই আদর করে, তাই না? পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, দাদা দাদি, নানা নানি, সবার কাছেই সে প্রিয় হয়ে ওঠে। আর বড়রাও তখন ভালোবেসে তাকে অনেক কিছু শেখাতে চায়। এভাবেই তো সে আসলে জীবনের জন্য তৈরি হয়।
আচ্ছা আদনান, থিওরি তো অনেক হলো, কিন্তু দিনের শেষে যে প্র্যাকটিক্যাল সমস্যাটা প্রায় সব বাবা মায়ের হয়, সেটা হলো বাচ্চারা কথা শোনে না। আর আমরা এক কথা বারবার বলতে বলতে ক্লান্ত হয়ে শেষে চিৎকার করে ফেলি। তো চলেন এবার কিছু রিয়েল লাইফ টিপস নিয়ে কথা বলি, যেগুলো চিৎকার চেঁচামেচি ছাড়াই কাজ করবে।
এই পাঁচটা স্টেপ কিন্তু খুবই কাজের। প্রথমটা হলো কানেক্ট করা বা সংযোগ স্থাপন, মানে হলো কিছু বলার আগে বাচ্চার অ্যাটেনশনটা নেওয়া। তার চোখের লেভেলে গিয়ে কাঁধে আলতো করে হাত রেখে কথা বললে সে বোঝে যে আপনি সিরিয়াসলি কিছু বলছেন।
একদম। এরপর দ্বিতীয় ধাপ, সহজ নির্দেশ। আমরা প্রায় একসাথে অনেকগুলো ইনস্ট্রাকশন দিয়ে ফেলি, যেমন খেলনা গোছাও, তারপর জুতো পরো, তারপর ব্যাগটা নিয়ে আসো। একটা ছোট বাচ্চার ব্রেন কিন্তু এতগুলো তথ্য একসাথে প্রসেস করতে পারে না। তাই একবারে শুধু একটাই কাজ।
তিন নম্বর, আর এটা আমরা প্রায় ভুলে যাই, একটু থামা বা অপেক্ষা করা। একটা নির্দেশ দেওয়ার পর তাকে সেটা প্রসেস করার জন্য অন্তত সাত থেকে দশ সেকেন্ড সময় দিতে হবে।
এরপর চার নম্বর ধাপ, প্রশংসা।
কাজটা করে ফেললে গুড জব না বলে ঠিক কি করেছে সেটার জন্য প্রশংসা করা। যেমন, তুমি যে ব্লকগুলো বক্সে রাখলে, এটার জন্য অনেক ধন্যবাদ। এতে সে বুঝতে পারে ঠিক কোন কাজটার জন্য প্রশংসাটা পেল।
আর ফাইনালি পাঁচ নম্বর ধাপ, সাহায্য করা। এত কিছুর পরেও যদি সে না শোনে, তাহলে বকা বা চিৎকার না করে তার হাত ধরে কাজটা করতে হেল্প করা। এতে সে একটা ক্লিয়ার মেসেজ পায় যে কথাটা শুনতেই হবে, এটা এড়িয়ে যাওয়ার কোনো অপশন নেই। আর একটা ম্যাজিক ট্রিকের কথা বলি। যখন মনে হচ্ছে যে আর পারছেন না, খুব রেগে যাচ্ছেন, তখন চিৎকার করার ঠিক উল্টো কাজটা করুন। মানে গলার স্বর একদম নামিয়ে ফিসফিস করে কথা বলুন। এই হঠাৎ পরিবর্তনটা কিন্তু বাচ্চাদের মনোযোগ সাথে সাথে কেড়ে নেয়। সে কি বলছেন তা শোনার জন্য তখন আগ্রহী হয়ে ওঠে।
আসলে মূল কথাটা কি জানেন? বাচ্চার আচরণ বদলানোর আসল চাবিকাঠিটা হল প্রথমে নিজের ইমোশন বা মানসিক অবস্থাটাকে কন্ট্রোল করা। আমরা যদি শান্ত থাকতে পারি, তাহলেই কিন্তু যে কোনো পরিস্থিতি সামলানো যায়। আমাদের এই মানসিক স্থিরতাই কিন্তু আমাদের সবচেয়ে বড় হাতিয়ার।
এই কথাটা কি দারুণ, তাই না? আমরা যখন রেগে যাই, তখন বাচ্চার ব্রেনটা আসলে বন্ধ হয়ে যায়। সে তখন কি করতে হবে তা নিয়ে ভাবে না, শুধু আমাদের রাগ থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করে। কিন্তু আমরা যখন শান্ত থাকি, হাসি মুখে কথা বলি, তখন সে আমাদের রাগ নিয়ে টেনশন না করে আসল বিষয়টা নিয়ে ভাবতে পারে। তখন শাসনটা আর শাস্তি মনে হয় না, মনে হয় একটা লেসন বা শিক্ষা। শান্ত থাকার আরেকটা দারুণ টেকনিক হল সরাসরি অর্ডার না দিয়ে দুটো অপশন দেওয়া। তবে দুটো অপশনই এমন হতে হবে যেটা আপনার জন্য ওকে। যেমন ধরুন, তুমি কি নিজে নিজে ড্রেসটা পরবে, নাকি আমি একটু হেল্প করব? সে যেটাই বেছে নিক না কেন, দিন শেষে কিন্তু আপনার কাজটা হয়ে যাচ্ছে। আর এখানে কোনো পাওয়ার স্ট্রাগল বা ঝগড়াঝাটি হচ্ছে না, বরং বাচ্চাটা ভাবছে সিদ্ধান্তটা তো আমিই নিলাম।
আমরা তো অনেক টেকনিক, অনেক পদ্ধতি নিয়ে কথা বললাম, কিন্তু এত সব কিছুর ঊর্ধ্বে একজন বাবা বা মা হিসেবে আমাদের আসল কাজটা আসলে কি? চলেন আলোচনার শেষে সেই একদম মূল জায়গাটাতে ফিরে যাই। ডক্টর পল জেনকিন্সের একটা কথা আছে যেটা আমার মন ছুঁয়ে গেছে। উনি বলেন, your job is to love them no matter what and even if. মানে হলো, আমাদের কাজ হলো ওদেরকে ভালোবাসা, পরিস্থিতি যাই হোক না কেন, এমনকি যদি সে আমাদের সব প্রত্যাশা পূরণ করতে নাও পারে তবুও। এই যে আনকন্ডিশনাল লাভ বা নিঃশর্ত ভালোবাসা, এটাই কিন্তু একটা বাচ্চার আত্মবিশ্বাসের সবচেয়ে বড় ভিত্তি। আমরা প্রায়ই একটা জিনিস ভুলে যাই, আমাদের বাচ্চারা বড় হয়ে কেমন হবে, জীবনে কতটা সাকসেসফুল হবে বা কতটা হ্যাপি হবে, এই বিষয়গুলো কিন্তু পুরোপুরি আমাদের কন্ট্রোলে নেই। কিন্তু একটা জিনিস সব সময় আমাদের কন্ট্রোলে আছে, আর সেটা হলো ওদের পাশে থাকা, ওদের জন্য একটা নিরাপদ ভালোবাসার আশ্রয় হয়ে থাকা। আমাদের আসল কাজটা কিন্তু এটাই।
তো আজকের আলোচনাটা আমরা এই প্রশ্নটা দিয়ে শেষ করি। অনেক বছর পর যখন আমাদের সন্তানেরা বড় হবে, তারা আমাদের কোন জিনিসটা মনে রাখবে? আমাদের শাসন বা আমাদের ভুলগুলো, নাকি আমাদের ভালোবাসাটা?
আমাদের চেষ্টা হোক এমন একটা সম্পর্ক করে তোলা যেখানে শাসন নয়, বরং ভালোবাসাটাই ওদের মনে গেঁথে থাকে। কারণ দিনের শেষে সন্তানের ভালোবাসা আর বিশ্বাস, এটাই তো একজন বাবা মায়ের সবচেয়ে বড় পাওয়া।